আমেরিকান বাংলাদেশিদের অংশগ্রহণে নিউ ইয়র্কে অনুষ্ঠিত হয়েছে বৈশাখী উৎসব। Bangladesh ফাইন আর্টস বাপার নান্দনিক আয়োজনে শনিবার জ্যামাইকায় তুলে ধরা হয়েছে Bangladesh এর পহেলা বৈশাখের অপূর্ব সংমিশ্রণে জনপ্রিয় নাচ ও গান। এই আয়োজনের মাধ্যমে bangla সংস্কৃতি বৈশ্বিক পরিমণ্ডলে ছড়িয়ে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করেন অভিভাবক ও আয়োজকরা।
ঢোল, তাল আর bangla নাচ গানের দোতনায় মেতে উঠেছে new York. Bangladesh থেকে হাজার হাজার মাইল দূর দেশ আমেরিকায় bangla সংস্কৃতির ঝংকার তুলেছে বাংলাদেশি আমেরিকানদের মাঝেও। এই সংস্কৃতি ছড়িয়ে পড়েছে আমেরিকায় বসবাসরত তৃতীয় প্রজন্মের হাত ধরে।
এখানে অনেক ভালো লাগছে, এখানে বাঙালি কালচার, আমরা এখানে সেলিব্রেট করছি bangla কালচারে, আর সবাই বাঙালি।
যদি আমি এখানে না আসতাম, আমি হচ্ছে একটা ফ্রেন্ড পাইতাম, বাট যেটা আমি bangla এই যে ডান্স ক্লাসে আসছি, আমি অনেক ফ্রেন্ড পাইছি, তো আমি এখানে এনজয় করি।
শিশু কিশোরদের নাচ, গান আর ব্যতিক্রমী সাজ অন্য ভাষাভাষীদের মাঝেও আগ্রহ সৃষ্টি করছে।
আমাদের কালচার যখন মানুষ দেখে, ওরা খুব বেশি ইন্টারেস্টেড হয়, ওরা জানতে চেষ্টা করে যে আমরা মানে কিরকম শাড়ি পরি, আমরা কিরকম নাচি, আমরা কালচারের সাথে আমরা কিরকম কানেক্টেড থাকি। So I think that's a beautiful thing.
তৃতীয় প্রজন্মের এসব শিশুদের নাচ, গান আর সাংস্কৃতিক আবহে পূর্ণতা দিতে কাজ করছেন এদেশে বসবাসরত দ্বিতীয় প্রজন্মের প্রশিক্ষকরা। জানাচ্ছেন সম্ভাবনার কথাও।
বাবা মারাও খুবই ডেডিকেটেড, বাচ্চারাও খুবই ডেডিকেটেড। এখন এই ডেডিকেশনটা আমাদের তৈরি করতে হয়। Bangladesh এ যেহেতু অলরেডি বাই নেচার এই হেরিটেজটা প্র্যাকটিস করা হয়, ওখানে কিন্তু অতটা মোটিভেশন লাগে না যতটা এখানে দরকার হয়, কারণ বাচ্চাদের স্কুল আছে, বাবা মায়ের কাজ আছে, এর মধ্যে তারা যে সময় দিচ্ছে এবং ডেডিকেশন দিচ্ছে, এটা আমাদের জন্য অনেক বড় ব্যাপার।
অভিভাবকরাও bangla সংস্কৃতির বিনির্মাণে নিজেদের সন্তানদেরকে ব্যাপৃত রাখছেন।
আমি চাই যে ও bangla শিখুক, bangla ভাষা বুঝুক, আর আমরা বাঙালি সেটা ওরা বুঝতে পারুক।
আমাদের bangla সংস্কৃতি চর্চা খুব বেশি করে আসলে ইনভলভ করা উচিত। আর আমি বাফাতে সেজন্য দিয়েছি, কারণ বাফা সেই প্রয়াসে কাজ করছে।
Bangladesh এর সংস্কৃতি পৃথিবীময় ছড়িয়ে দিতে প্রথম প্রজন্মের গুণী মানুষরা কাজ করছেন। তাদের মধ্যে অন্যতম Bangladesh ফাইন আর্টস বাপার এক্সিকিউটিভ ডিরেক্টর। এজন্য সবার সহযোগিতা প্রার্থনা করেন তিনি।
বাচ্চাদেরকে এই কাজগুলির সাথে, আমাদের হেরিটেজের সাথে, কালচারের সাথে জড়িয়ে রাখার জন্য আমরা কাজটা করি। তো এটা শুধু ফরিদাপা না, বাবা মায়েরাও আছে সাথে। পারিবারিক সাপোর্ট অনেক দরকার হয়, সবাই মিলে যাতে আমরা bangla সংস্কৃতির সাথে আমাদের বাচ্চাদেরকে জড়িয়ে রাখতে পারি, সে লক্ষ্য আমাদের সবসময় আমরা কন্টিনিউ চেষ্টা করে যাব।
new York ছাড়িয়ে আমেরিকা অন্যান্য স্টেটগুলোতেও bangla সংস্কৃতি ছড়িয়ে পড়ছে গুণী শিল্পীদের হাত ধরে।
Bangladesh এর সংস্কৃতির সবচেয়ে বড় অনুষঙ্গ পয়লা বৈশাখ। Bangladesh থেকে হাজার হাজার মাইলের এই দূরের আমেরিকাতেও পহেলা বৈশাখের অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে, যেখানে অংশগ্রহণ করেছেন বাংলাদেশি আমেরিকানদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় প্রজন্ম। সবাই আশা করছেন তৃতীয় প্রজন্মের মধ্য দিয়ে আমেরিকাতে Bangladesh এর সংস্কৃতি প্রচার এবং প্রসার হবে। Shariful Islam, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।